আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটা। কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আর অবশ্যই আপনারা আমার রেসিপিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো রেসিপিটা করার জন্য প্রথমে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে এই কাজটি হাত দিয়ে অথবা পটেটো ম্যাশার দিয়েও করে নিতে পারেন। আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, শুকনো মরিচ কুচি বা চিলি ফ্লেক্স। ঝাল যে যেমন খান সে অনুপাতে ঝালটা দিতে পারেন। এবার দিয়ে দিলাম একটু আদা বাটা, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাজিক মশলা। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার এখান থেকে কিছুটা আলু নিয়ে দুই হাতের তালুর সাহায্যে আমি ওভাল শেপ করে নিব। আপনারা চাইলে গোল গোল করে করে নিতে পারেন। সবগুলো আলু আমি সুন্দর করে ওভাল শেপ করে নিয়েছি। এবার আমার এই নাস্তাটার জন্য লাগবে পাউরুটি। এবার একটা ছুরির সাহায্যে পাউরুটির চারপাশের শক্ত অংশগুলোকে কেটে নিব। কেটে নেওয়া এই অংশগুলোকে আমি কিন্তু ফেলে দিব না, এগুলো আমি অন্য কাজে কিংবা ব্রেড ক্রাম্ব তৈরিতে ব্যবহার করব। এবার একটা প্লেটে আমি পানি নিলাম। এবার এক পিস পাউরুটি নিয়ে পানিতে চুবিয়ে নিলাম। এরপর ভালোভাবে পাউরুটি থেকে পানিটাকে নিংড়ে নিব। পাউরুটি থেকে ভালোভাবে পানিটাকে নিংড়ে নিয়ে এবার এর মাঝ বরাবর দিয়ে দিলাম গোল করা একটা আলু। পাউরুটির মাঝ বরাবর আলুটাকে দিয়ে এবার ভালোভাবে পাউরুটি দিয়ে মুখটাকে বন্ধ করে দিব। এইভাবে আমি একটি নাস্তা তৈরি করে নিলাম। এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছিলাম, আর তেলটা কিছুটা গরম হয়ে এলে একটা একটা করে নাস্তা আমি তেলে ছেড়ে দিলাম। তেলে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এক পাশ হয়ে এলে অপর পাশ উল্টে পাল্টে ভেজে নিব। মিডিয়াম লো আছে এই নাস্তাগুলোকে ভাজতে হবে।
এরপর আস্তে আস্তে দুপাশ উল্টে পাল্টে নাস্তাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে পছন্দসই কালার এলেই আমি তেল ছেঁকে তুলে নিলাম। আর এভাবেই আমি সবগুলো নাস্তা ভেজে নিব। সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি উপর দিয়ে টমেটো সস আর কিছু ধনে পাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করে নিলাম। পাউরুটি আর আলু দিয়ে খুব সহজেই আপনারাও চাইলে তৈরি করে নিতে পারেন এই মজার নাস্তা। পরিবারের ছোট বড় সকলেই কিন্তু এই নাস্তাটি ভীষণ পছন্দ করবে। শীতের সন্ধ্যায় কিংবা অতিথি আপ্যায়নে এই নাস্তাটির কোনো জুড়ি নেই। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আমার আর আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।